জবা গাছের হাজারো রকম সমস্যা, সমস্ত রকম সমস্যার সমাধান মাত্র এই একটি বিভিন্ন জৈবিক উপাদানের সাহায্যে তৈরি করা তরল খাবার ব্যবহারের মাধ্যমে। আমরা যদি এই তরল খাবারটি সঠিক নিয়মে সঠিক সময়ে ব্যবহার করে রাখতে পারি জবা গাছের মিডিয়াতে, তাহলে গাছের ফুলের কালার যেমন হবে অসাধারণ, সেই সঙ্গে ফুলের আকার হবে অনেক বড়, এমনকি গাছে ফুলের কুড়ির সংখ্যা বৃদ্ধি পাবে। এছাড়াও যে সমস্ত কুড়িগুলি গাছ থেকে হলুদ হয়ে ঝরে পড়ে যায় কিংবা শুকিয়ে গাছ থেকে পড়ে যায়, সেই রকম সমস্যাগুলি সব সমাধান হয়ে যাবে এই মাত্র একটি তরল খাবার ব্যবহারের মধ্যে দিয়েই। এছাড়াও গাছের পাতা থাকবে সবুজ, গাছের গ্রোথ থাকবে অসাধারণ। তার জন্য আমাদের 1 লিটার জলে 2 চামচ চায়ের পাতা ভিজিয়ে রাখতে হবে 2 দিন। অবশ্যই এই জলটি ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রাখতে হবে। রৌদ্রের মধ্যে রেখে দিলে খাদ্যের গুণাগুণ কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম কাজ করবে, বিষয়টি খেয়াল রাখতে হবে। এই চায়ের পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা এই তীব্র উচ্চ তাপমাত্রায় গাছের পক্ষে গ্রহণের উপযোগী হয় এবং সেই খাবার গাছের বৃদ্ধিতে খুব সুন্দরভাবে কাজ করে। এমনকি ফুলের গঠনের ক্ষেত্রেও খুব সুন্দর ভূমিকা গ্রহণ করে এই চায়ের পাতার নাইট্রোজেন। এর সঙ্গে আমাদের মিশিয়ে নিতে হবে অবশ্যই কলার খোসা ভেজানো জল। তার জন্য 1 লিটার জলে আমরা 5 থেকে 6টি কলার খোসা ছোট ছোট করে কেটে ঠিক একই রকমভাবে 2 থেকে 3 দিনের জন্য ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রেখে দেব। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা খুব সহজেই আমরা জৈবিকভাবে পেতে পারি। এই পটাশিয়াম গাছের যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, সেই সঙ্গে গাছের ফুলের কুড়িগুলি হলুদ হয়ে যে ঝরে পড়ার সমস্যা তা কিন্তু ঠিক করে দেবে। এর সঙ্গে আমাদের যে কাজটি করতে হবে, গাছের শুকনো পাতাগুলি বেশ কিছুটা পরিমাণ জোগাড় করে 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে। এই শুকনো পাতার মধ্যেই পাওয়া যাবে potassium, phosphorus, nitrogen, calcium, magnesium, এছাড়াও অন্যান্য বিভিন্ন প্রকার মাইক্রোনিউট্রিয়েন্ট, যা গাছের জন্য খুব উপযোগী। বিশেষ করে এই উচ্চ তাপমাত্রায় আমরা এই শুকনো পাতা ব্যবহার করে গাছের গ্রোথ খুব সহজেই ভালো রাখতে পারি এবং গাছকে ভেতর থেকে হেলদি রাখতে পারি। তার জন্য বেশ কিছুটা পরিমাণ পাতা 1 লিটার জলের মধ্যে ঠিক একই রকমভাবে 2 থেকে 3 দিনের জন্য ভিজিয়ে রাখতে হবে ছায়া কোনো জায়গাতে। এইবার যে কোনো একটি পাত্রের মধ্যে এই চায়ের পাতা ভেজানো জল ঢেলে নেওয়ার পর এই কলার খোসার এবং শুকনো পাতা ভিজিয়ে রাখা জল কোনো একটি ছাঁকনি দিয়ে ছেঁকে তা ঢেলে নিতে হবে। তাহলে মোট জলের পরিমাণ হবে 3 লিটার।
এবার এই 3 লিটার জলের সঙ্গে আমাদের ফ্রেশ জল মিশিয়ে নিতে হবে 50%, অর্থাৎ আরও 3 লিটার, তাহলে মোট পরিমাণ হলো 6 লিটার। এইবার এর মধ্যে আমাদের মেশাতে হবে বোরন, কারণ জবা গাছের ফুলের কুড়িগুলি এই যে আকারে বড় হয় না বা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ে যায়, এইটাকে রোধ করবার জন্য অবশ্যই একটু বোরন মিশিয়ে নিতে হবে। এখন প্রশ্ন, কতটা পরিমাণ মেশাবো? 1 লিটার জলের জন্য 2 গ্রাম, তাহলে এখানে 6 লিটার জল রয়েছে, আমাদের মিশিয়ে নিতে হবে 10 থেকে 12 গ্রাম। এই বোরন মিশিয়ে নেওয়ার পর জলটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে তৈরি করে নিতে হবে, যাতে সমস্ত উপাদানগুলি জলের সঙ্গে সুন্দরভাবে মিশে যেতে পারে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর মাসে 1 থেকে 2 দিন যদি কোনো জবা গাছে ফুলের কুড়িগুলি হলুদ হয়ে ঝরে পড়ে যায় বা গাছের পাতা সবুজ বর্ণ হারিয়ে ফেলছে, এই রকম গাছের ক্ষেত্রে আপনারা প্রয়োজনে 3 দিনও ব্যবহার করতে পারেন মাসে, তাতে কোনো অসুবিধা নেই। তবে এই খাবারটি ব্যবহার করবেন অবশ্যই পরন্ত বেলায়, তাহলে সবথেকে বেশি উপকার পাওয়া যাবে। তবে একটি বিশেষ কথা বলে রাখি, এই উপাদান অর্থাৎ এই জৈবিক খাবারটি মাটিতে ব্যবহার করবার আগে যদি পারেন সাধারণ জল দিয়ে মাটিকে একটু ভিজিয়ে নেবেন। তাহলে যদি আমরা 12 ইঞ্চি টবের জন্য 200 থেকে 300 ml এই জৈব উপাদানটি ব্যবহার করতে পারি মিডিয়াতে, তাহলে দেখবেন আপনার জবা গাছের যা কিছু সমস্যা রয়েছে সমস্ত সমস্যায় খুব সহজেই কয়েকদিনের মধ্যেই সমাধান নেমে যাবে। যাই হোক, আপনারা এইভাবে এই জৈবিক খাবারটি তৈরি করে জবা গাছের মিডিয়াতে ব্যবহার করুন আর গাছের গ্রোথ দুর্দান্তভাবে তৈরি করুন এবং প্রত্যেকটি জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা বাড়িয়ে গাছকে সাজিয়ে তুলুন। যদি কোথাও কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর এই রকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।